আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির ইঞ্জিন বনাট কিভাবে খোলে। প্রথমত এই যে ইঞ্জিন বনাট যেটা, এটা এভাবে খুলতে হবে। খোলার পরে আপনার নামতে হবে। না, এখানে একটা ইঞ্জিন বনাট লক আছে, এই যে এই লকটা, এই লকটা যদি এভাবে উপরের দিকে ওঠায় তাহলে আপনার ইঞ্জিন বনাটটা উঠবে। এরপরে এখানে একটা ইঞ্জিন বনাট রড আছে, এই যে এই রডটা আপনার কি করতে হবে, এভাবে এখানে একটা নির্দিষ্ট একটা জায়গা আছে, এই রডটা এখানে রাখলে আপনার ইঞ্জিন বনাটটা উঠানো হবে। এর পরবর্তীতে আবার যদি ইঞ্জিন বনাটটা যদি আপনার নামাইতে হয়, রডটা এভাবে নির্দিষ্ট একটা কি রড রাখার জায়গা আছে, পরবর্তীতে এভাবে আস্তে করে আপনার নামাইতে হবে। নামানোর পরে এভাবে চাপ দিলে বনাটটা লক হয়ে যাবে। আবার যদি আপনার বনাটটা যদি খুলতে হয় তাহলে আবার দরজাটা এভাবে খুলতে হবে। খোলার পরে এই যে ইঞ্জিন বনাট যেটা, এটা আবার লকটা এভাবে খুলতে হবে। খোলার পরে আবার আপনার সামনে আসতে হবে। এই যে এভাবে এই যে ইঞ্জিন বনাট লক যেটা, এই যে এটা আবার এভাবে করলে আপনার কি হবে, ইঞ্জিন বনাটটা উঠবে। উঠানোর পরে ইঞ্জিন বনাট রড যেটা আবার এখানে রাখলে আপনার ইঞ্জিন বনাটটা আপনার খোলাটা কমপ্লিট হবে। এভাবেই ইঞ্জিন বনাটটা খোলে। ওকে, সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পিছনের যে ডিগ্গি, যে এটা বনাট লক বলে, এটা কিভাবে খোলে এটা। আর তেলের ট্যাঙ্কি যেটা লক, এটা এখানে দুইটা লক থাকে, একটা হলো বনাট আর একটা হলো তেলের ট্যাঙ্কি যে লকটা, এটা। খুলতে হবে। ওইখানে লক খোলার পরে, ওখান থেকে লক খোলার পরে এই যে এভাবে খুলতে হবে। ঠিক হলো বনাট লক, আবার লক করে দিচ্ছি। আর তেলের ট্যাঙ্কি যেটা, এটা হচ্ছে যে এটা লকটা আপনার ওইখান থেকে খুললে এই যে তেল মানে ফুল নেওয়ার জন্য খোলা যাবে, শেষ। ওকে।